কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই। দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
আজ তে ভার্সিটিতে যায়নি, জংকুক চলে গেছে ভার্সিটিতে, ওখান থেকেই অফিসে চলে যাবে। আর কাই সকালেই বাসায় চলে গেছে, কারণ ও তেকে পছন্দ করতো। যখন শুনলো তের বিয়ে হয়ে গেছে, তারপরে আর এ বাসাতে আর থাকেনি, ও চলে গেছে। আর এদিকে তের শরীর ভালো না, তাই আজ ভার্সিটিতে যায়নি। পুরো দিনটাই রুমে শুয়ে বসে কাটিয়ে দিয়েছে। আয়ু মাঝে মাঝে এসে আড্ডা দিয়েছে তের সাথে। রাতে জংকুক চলে আসে অফিস থেকে, আর এসেই রুমে চলে আসে। তে তখন রুমে শুয়ে শুয়ে বই পড়তেছিল। এ শুয়ে শুয়ে বই পড়তেছিল, ওর সামনে পরীক্ষা, তাই ও কোনো দিকে খেয়াল না করেই বইয়ে মনোযোগ দিয়েই পড়তেছিল। হঠাৎই মনে হলো তের গায়ের উপরে কিছু একটা পড়েছে।
আহ জংকুক, আমার লাগছে তো, আমি ব্যথা পাচ্ছি, আমার উপর থেকে সর।
এ তুই কিভাবে বুঝলি যে এটা আমি? অন্য কেউ তো হতে পারতো।
আমি এমনিই বুঝেছি, এরকম কি কেউ আর করবে তুই ছাড়া? বাদর একটা।
না না, এভাবে না দেখে তো বলা সম্ভব না। তুই আমাকে না দেখি কিভাবে বুঝলি যেটা আমি ছিলাম? সত্যি কথা বল, নালে কিন্তু কামড়ে দিব।
এসব কি বলছিস জংকুক? আগে তো তুই এমন ছিলি না, তাহলে এত নির্লজ্জ কিভাবে হলি? হুম,
আগে তো বউ ছিল না, তাই না? এখন তো বউ আছে, একটু একটু নির্লজ্জ তো হতেই পারি। আর সাধু পুরুষ হয়ে কি করবো বলতো? আর বউয়ের কাছে কি কেউ সাধু পুরুষ সাজে? হ্যাঁ
হইছে, আর বলতে হবে না, যা এখন ফ্রেশ হয়ে আয়। এসে শুয়ে পড়েছিস, বাহির থেকে এসেছিস ফিরে হবি তা না, ওঠ।
হ্যাঁ উঠবো। তা আগে বল কিভাবে বুঝলি যেটা আমিই ছিলাম, অন্য কেউ তো হতে পারতো। এখন বল, নালে কিন্তু কামড় দিয়ে দিলাম।
আচ্ছা হয়েছে, আর বলতে হবে না। তোর গায়ের পারফিউমের স্মেলে আমি বুঝতে পেরেছি যে এটা তুই।
কেন, আমার শরীরের স্মেল কি খারাপ? তোর কি ভালো লাগে না? বল তাহলে আমি চেঞ্জ করে ফেলবো।
আমি কখন বললাম খারাপ লাগে? আর তুই চেঞ্জ করতে বলছে কে? আমি কি বলেছি চেঞ্জ করতে?
ভালো লাগে তাও তো বলিসনি, তাই না? তা এখন বল, ভালো লাগে না খারাপ লাগে?
ধুর, যা এখন ফ্রেশ হয়ে আয়, ওঠ না। উফ, সর আমার উপর থেকে।
না যাব না, আগে একটা পিচ্চি আদর দে, তারপরেই যাব।
বড় মা, তুমি কিছু বলবে?
তের মুখে পরমার ডাক শুনে জংকুক নিচে নেমে যায় আর দরজার দিকে তাকায়, দেখে কেউ নেই। তের দিকে তাকাতেই দেখে তে বিছানার থেকে নেমে দৌড়ে পালাচ্ছে। তখন যেতে যেতেই বলে,
আমি তোর জন্য খাবার রেডি করতে যাচ্ছি।
কথা বলেই তে ওখান থেকে পালিয়ে যায়। জংকুক তের দিকে তাকিয়ে রাগে ফুসতে ফুসতে বলে, তোকে রাতে দেখে নিব তে, তখন তুই কোথায় পালাবি সেটাও আমি দেখব। রাতের ডিনার শেষ করে তে রুমে চলে আসে, বিছানা ঠিক করে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে এসে বেরিয়ে হাত মুখে ক্রিম লাগাতে শুরু করে। এদিকে জংকুক রুমে এসে দরজা বন্ধ করে দেয়। জংকুকের মুখে লেগে আছে শয়তানি এক হাসি। এসেই দেখে পিছন থেকে জড়িয়ে ধরে আর বলে, বউ এখন পালাবা কোথায়?
তে কেঁপে ওঠে, কারণ জংকুকের মুখে এই প্রথমবার বউ ডাকটা শুনেছে। সে কাঁপা কাঁপা কণ্ঠে জংকুককে বলে,
জংকুক কি করছিস, ছাড় আমাকে।
না ছাড়বো না, তখন তোকে একটা ছোট আদর দিতে বলেছিলাম কিন্তু তুই দেসনি, এখন তোকে বড় ছোট সব আদর দিতে হবে, আমার সব লাগবে।
না জংকুক, আজকের মতো আমাকে ছেড়ে দে, কাল সারা রাত আমাকে জ্বালিয়েছিস, আজ আর না প্লিজ জংকুক, সত্যি আমার শরীরটা ভালো না।
জংকুক তখন মনে মনে ভাবে যে হ্যাঁ সত্যিই কালকে একটু বেশি জ্বালাতন করেছে আর তের শরীরটাও ভালো না, তাই দেখে আর তেমন কিছু বলল না। তবে আরেকটু বিরক্ত করার জন্য বলল, ঠিক আছে তুই যখন বলছিস তাহলে আজকে তোকে মাফ করে দিলাম, তবে আমাকে পিচ্ছে আদর দিতে হবে, পিচ্ছে আদর না দিলে আমি কিন্তু আজকেও ঘুমাতে দিব না তোকে।
সর পাজি, সারাক্ষণ শুধু দুষ্টামি।
এটা বলিতে জংকুকের হাত সরিয়ে বিছানায় এসে শুয়ে পড়ে। জংকুকে এসে তের পাশেই শুয়ে পড়ে আর তের হাত টান দিয়ে তের হাতের উপরেই মাথা রেখে শুয়ে পড়ে জংকুক।
কি করছিস জংকুক, আমার হাতে কেন শুয়েছিস?
আজ তো কিছুই দিলি না, তাহলে কি করব? আর সত্যি বলতে তোকে ছাড়া আমার ঘুম আসে না, তাই চুপচাপ তুইও ঘুমা আর আমাকেও ঘুমাতে দে। জংকুকের মুখে এমন কথা শুনে তে অবাক হয় আর বলে,
জংকুক কি বলছিস তুই, এটা কিভাবে সম্ভব? আমরা তো এর আগে এত কাছাকাছি ছিলাম না, তাহলে?
এর কথা শুনে জংকুক তের মুখের দিকে তাকায় আর মনে মনে ভাবতে শুরু করে, ইস এটা আমি কি করলাম, সব গোপন কথা ফাঁস করে দিলাম। আসলে তে এটা সত্যি না, হ্যাঁ কাল হয়তো আমরা খুব কাছাকাছি এসেছি, তবে এই আঠারো দিন আমার অনেক কিছুই পরিবর্তন হয়েছে যেটা তুই জানিস না। তে অবাক হয়ে জংকুকের দিকে তাকায় আর বলে,
পরিবর্তন মানে? আমি কিছুই বুঝতে পারছি না জংকুক, আমাকে খুলে বল কি পরিবর্তন হয়েছে, কি হয়েছে, কি লুকাচ্ছিস আমার কাছ থেকে, সত্যি করে বল।
তে তুই রাগ করিস না প্লিজ, আসলে আমি তোর পারমিশন ছাড়াই তোকে ছুঁয়েছি, মানে বিয়ের পর দিন থেকে আমার মনের মধ্যে অন্য কিছু কাজ করছিল, কি করব বল?
কি বলছিস জংকুক, কি করেছিস আমার সাথে আমার অজান্তে?
আরে তে তুই যেটা ভাবছিস সেটা না, আসলে তোর চুলের স্মেল আর তোর শরীরের স্মেল খুব করে আমাকে টানতো, তাই।
তাই কি? বল, থেমে গেলি কেন? তারপরে কি করছিস বল আমাকে।
এ তুই রেগে যাচ্ছিস কেন? আসলে আমি তোকে জড়িয়ে ধরে ঘুমাতাম, তোর চুলের মধ্যে নাক গুজে দিয়ে ঘুমাতাম, তা না হলে আমার ঘুমই আসতো না। যতই চেষ্টা করতাম কিন্তু ঘুমাতে পারতাম না যতক্ষণ না তোকে জড়িয়ে না ধরতাম। তো আমি কি করব বল?
তাই বলে তুই এমন করবি জংকুক? এবার বুঝতে পারছি আমার হাত কেন ব্যথা করতো সকালে, আর রাতে কেন মনে হতো আমার হাতের উপর ভার কিছু পড়ে আছে। তাহলে তুই এই কাজ করতি তাই না?
হুম, আর তুই যখন রাগ করে ওই বাসায় চলে গিয়েছিলি তখন বুঝতে পেরেছি আমি তোকে ছাড়া এক রাতও থাকতে পারবো না। তে তুই জানিস আমি সেদিন ঘুমানোর কত ট্রাই করেছি, তারপরও ঘুমাতে পারি নাই, বাধ্য হয়ে তোদের বাসায় যেতে হয়েছে।
হ্যাঁ ভালো কথা, তুই তো আমাদের বাসায় গিয়েছিলি, তবে কেন গিয়েছিলি? আর একদিনই তো গিয়েছিলি, তারপরে দুদিন তো আর যাসনি, তখন কি করেছিলি আমাকে ছাড়া? হুম হুম
কে বলেছে আমি যাইনি? আমি তো প্রতিদিনই গিয়েছি, তোরা টের পাসনি। ছোটো মার কাছ থেকে আগে থেকেই এক্সট্রা চাবি নিয়ে রেখেছিলাম আমি।
আর খুব ভোরেই চলে আসতাম, তাই তোরা দেখতে পাসনি। আচ্ছা, তুই সেদিন কেন রাগ করছিলি তে?
কোন দিন? কোন দিনের কথা বলছিস? কবে রাগ করছিলাম আমি?
ওই যে যেদিন তোকে জড়িয়ে ঘুমিয়েছিলাম, তুই দেখে ফেলেছিস। তুই কি ওই কারণে রাগ করেছিস নাকি অন্য কোনো কারণে রাগ করেছিস বলতো আমাকে?
না জংকুক, আসলে কারণ সেটা ছিল না, অন্য কিছু ছিল।
সেটাই তো জানতে চাইতে, বল আমাকে কি হয়েছিল সেদিন?
আসলে জংকুক, তুই আমাকে বউ হিসেবে মানিসনি, আর কখনো বউ হিসেবে মানবেও কি না আমি জানতাম না। তবে আমি দুর্বল হয়ে যাচ্ছিলাম তোর উপরে, আমি কি করব তখন বুঝতে পারছিলাম না, তাই তোর কাছ থেকে দূরে থাকতেই চেয়েছিলাম, আর কিছু না।
তে তুই কি জানিস তোকে কখনো কেউ প্রপোজ করে নাই কেন? তোর সাথে ভয়ে কেউ কথা বলতে আসতো না কেন, ভেবে দেখেছিস কখনো?
কেন আবার? হয়তো আমাকে ভালো লাগতো না, তাই আমার সাথে কথা বলতো না। এটা তো একটা স্বাভাবিক ব্যাপার, তাই না?
তে তুই কিছুই জানিস না। আসলে আমি যখনই দেখতাম তোর দিকে কেউ তাকিয়ে আছে, সুযোগ বুঝে তাদের ওয়ার্নিং দিয়ে আসতাম তোর দিকে যেন ভুলেও না তাকায়। আর যদি তারা কথা না শুনতো তাহলে তাদের মেরে আবার হসপিটালে পাঠাতাম। জানিস তে, আমার মাথায় শুধু একটা কথাই ঘুরতো, সেটা হলো তুই শুধু আমার। আমি তোকেই অনেক ভালোবাসি তে, কখনো আর কাউকে ভালোবাসিনি তোকে ছাড়া।
তাই নাকি? তুই যদি শুধু আমাকে ভালোবাসতিস তাহলে এতগুলো প্রেম কিভাবে করলি? হুম, আমাকে দিয়ে আবার ওই মেয়েদের নাম্বার বানাতিস, তাহলে ওগুলো কি ছিল?
আসলে ওগুলো আমি তোকে টেস্ট করার জন্য করতাম, তুই আমাকে ভালোবাসিস কিনা এটা দেখার জন্য, তুই আমার পাশে কাউকে দেখলে জেলাস ফিল করিস কিনা এটা দেখার জন্য এগুলো করতাম। তোকে দিয়েই আবার ওদের নাম্বার নিয়ে আসতাম, কিন্তু তোর ভিতরে আমি কোনো পরিবর্তন দেখতাম না জানিস, তখন আমি খুব হতাশ হতাম। আচ্ছা, তুই ওনার সাথে রিলেশনটা কিভাবে করলি বলতো আমাকে?
আসলে জংকুক, ইউনোর সাথে আমার কোনো রিলেশন ছিল না, শুধু ফ্রেন্ডশিপ ছিল, তাছাড়া আর কিছুই না।
কি বললি তে? এত বড় ধোঁকা আমার সাথে, এটা কিভাবে করতে পারলি তুই?
আসলে তোরা সবাই মিলে আমাকে ডিয়ার দিয়েছিলি যে কেউকে প্রপোজ করতে হবে, তখন ইউনোকে একা দেখে তার কাছে গিয়েছিলাম আর সব বলে দিয়েছি। তখন তোদের ডিয়ারের কথাও আমি বলে দিয়েছি। ইউনো ভাই রাজি হয়েছিল। ইউনো ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল, তো সেও আমার কথা জানতো, আমিও তাকে সব কিছু খুলে বললাম। তাই সে আমার সাথে এতদিন অভিনয় করেছে, তোদেরকে দেখাইছে যে তার সাথে আমার রিলেশন আছে। আসলে তার সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, জাস্ট তোদের দেখানোর জন্যই একটু কফি খেতে যেতাম, একটু ঘুরতে যেতাম, এটাই, এছাড়া আর কিছুই ছিল না।
তুই জানিস তে, ইউনোর উপর আমার কত রাগ হয়েছিল? ওকে মারার জন্য, একদম দুনিয়ার থেকে বিদায় করার জন্য আমি প্ল্যান বানিয়েছিলাম। শুধু তোর কথা চিন্তা করে কিচ্ছু বলি নাই। যদি কিছু করে ফেলতাম তখন কি হতো? এত বড় ধোঁকা আমাকে দিতে পারলি তুই?
আমি কি জানতাম নাকি তুই আমাকে ভালোবাসিস? আর আমি তোকে ছোটোবেলার থেকেই ভালোবাসতাম, কিন্তু তোর মধ্যে সেরকম কিছু দেখতাম না। ভাবতাম হয়তো তুই আমাকে বোনের চোখেই দেখিস, তাই আমি তোকে কিছুই বলতাম না।
আর মনে মনে কত কষ্ট পাইতাম তুই জানিস, যখন তুই অন্য মেয়েদের সাথে ঘোরাফেরা করতি তখন আমার কেমন লাগতো বল?
সরি জান, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না, এইবারের মতো মাফ করে দে, তোকে আমি খুব ভালোবাসি জান। কথা বলিয়ে জঙ্কুক তেকে জড়িয়ে ধরে, আর তেও জঙ্কুককে জড়িয়ে ধরে আর বলে,
আমিও তোকে অনেক ভালোবাসি জঙ্কুক।
তুই কি এখনো আমাকে তুই করে বলবি তে?
না মানে তুই তো আমাকে তুই করে বলিস, তাহলে আমি বললে প্রবলেম কোথায়?
আমি তো ছ মাসের বড়, সেটা তো তুই ভালো করেই জানিস, আর এখন তোর হাজব্যান্ড আমি, সেটা কি ভুলে গেছিস তে?
ইয়ে মানে এত বছর আমি তোকে তুই করে বলেছি, আর এখন তুমি বলতে আমার লজ্জা করে।
আমি কি এখনো তোর লজ্জা ভাঙতে পারিনি তে?
এসব কি বলছিস জঙ্কুক?
কথা বলেই তে লজ্জায় জঙ্কুকের বুকে মুখ গুজে দেয়। জঙ্কুক তখন থেকে আরও শক্ত করে বুকের মাঝে জড়িয়ে নেয়। সকালবেলা ব্রেকফাস্ট করে তে জঙ্কুক দুজনেই ভার্সিটিতে চলে যায়। ভার্সিটি শেষ করে জঙ্কুক তেকে বিকেলে রেডি হয়ে থাকতে বলে, আর এই কথা বলেই জঙ্কুক অফিসে চলে যায়। তে বিকেলবেলা রেডি হয়ে বসে থাকে, তবে এখনও জঙ্কুক আসছে না। তখনই জঙ্কুক তেকে কল করে আর বলে, হ্যালো তে, আমি একটু বিজি আছি, তাই তোকে নিতে আসতে পারছি না, তুই জিমিনের সাথে চলে আয়।
জিমিনের সাথে যাব মানে? আর কোথায় যাব সেটা তো বলবি।
তোকে এত ভাবতে হবে না, জিমি তোকে নিয়ে আসবে। আচ্ছা আমি এখন রাখছি। এই কথা বলেই জঙ্কুক কলটা কেটে দেয়। তে তখন জঙ্কুকের বলা মতোই জিমিনের সাথে চলে আসে একটা লেকের পাশে। তবে আশেপাশে জিমিন আর তে ছাড়া আর কেউই নেই।
জিমিন, তুই আমাকে এখানে কেন নিয়ে এসেছিস? এখানে এত অন্ধকার কেন? কিছুই তো দেখা যাচ্ছে না। আমি কিছুই জানি না তে, এখানে জঙ্কুক নিয়ে আসতে বলছে তোকে। এখানেই আসতে বলছে এত অন্ধকারে? জঙ্কুক জানে না আমি অন্ধকারে খুব ভয় পাই, তাহলে কেন আসতে বললো এখানে? হুম, তে এখানেই আসতে বলছে। তে একটু দাঁড়াতো, সুগা আমাকে কল দিয়েছে, আমি একটু কথা বলে আসি। তুই এখানেই দাঁড়াবি কিন্তু, ঠিক আছে? মিনা, আমার কিন্তু অনেক ভয় লাগছে, তুই একটু তাড়াতাড়ি আসবি কিন্তু।
জিমিনা ওখান থেকে চলে যায়। আর এইদিকে তে প্রচণ্ড ভয় পাচ্ছে, অন্ধকারে ভয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। হঠাৎই চারপাশে আলো জ্বলে ওঠে। তের চোখের উপরে আলো এসে পড়াতে চোখ কুঁচকে নেয়। কিছুক্ষণ পরে আস্তে আস্তে চোখ খুলে তাকায় আর চারপাশে তাকিয়ে যা দেখে তা দেখে তে অবাক হয় আর চারপাশে ঘুরে ঘুরে দেখতে থাকে। তের চারপাশে অনেক সুন্দর করে সাজানো ফুল, বেলুন, নানা ধরনের বাতি দিয়ে, সেগুলোইতে ঘুরে ঘুরে দেখতে থাকে। এইদিকে থেকে গাছের আড়াল থেকে কেউ একজন দেখতেছে। এত আলোর মাঝে তেকে অনেক সুন্দর লাগছে। তে একটা কালো শাড়ি পরেছে আর সাথে ম্যাচিং করে জুয়েলারি পরেছে। আজ থেকে দেখতে অপরূপ সুন্দর লাগছে। তে মুগ্ধ নয়নে সবকিছুই দেখতেছিল। এরই মাঝে তেকে পিছন থেকে কেউ একজন ডাক দেয়। তে পিছনে ফিরে তাকায় আর যা দেখে তা দেখে তের চোখ বড় বড় হয়ে যায়।
জংকুক এক গুচ্ছ গোলাপ নিয়ে হাঁটু ভেঙে তের সামনে বসে আছে। এসব দেখে তের চোখে পানি ছলছল করছে। এদিকে জংকুক বলে ওঠে, তে আমি তোকে কিছু কথা বলতে চাই। আমি এই দিনটার জন্য অনেক বছর ওয়েট করেছি, যেদিন আমার মনের কথাগুলো তোকে বলতে পারবো। আজ সেই দিন এসেছে তে, আজ আমি আমার মনের কথাগুলো তোকে বলতে চাই। তুই জানিস তে, ছোটবেলায় কেন তোর সাথে কেউ মিশতে আসতো না, আর কেন তোর সাথে কেউ কথা বলতো না ভয়ে? কারণ আমি চাইতাম না তোর সাথে কেউ মিশুক, আমি চাইতাম না তোর সাথে কেউ কথা বলুক। আমার ভয় হতো যদি তুই আমাকে ভুলে যাস, তুই আমাকে ছেড়ে যাস। এই কারণে আমি কারোরই তোর কাছে আসতে দিতাম না। আমার শুধু মনে হতো তুই শুধু আমার। যেদিন আমাকে বাবা এসে বলেছিল তোর বিয়ের কথা, সেদিন মনে হয়েছিল আমার পুরো পৃথিবীটাই থমকে গেছে। কিছু সময়ের জন্য মনে হয়েছিল আমি নিঃশ্বাস নিতেও পারছি না। যখন কাজী আমাকে কবুল বলতে বলেছে তখন আমি জ্ঞানী ছিলাম, আর জ্ঞানী থেকেই কবুল বলেছি। তখন মনে হয়েছিল তোকে পেয়েছি মানে আমার পুরো পৃথিবীটাই পেয়ে গেছি। তে তুই কি জানিস তোর ওই নুপুর দুটো আমি কেন পরিয়েছি? কারণ তুই আমার আশেপাশে থাকলে আমি যেন অনুভব করতে পারি, ওই নুপুরের শব্দে আমি যেন তোকে খুঁজে বের করতে পারি। আমার জীবনের থেকেও বেশি তোকে ভালোবাসি তে। I love you তে, will you marry me? তে জংকুকের মুখে এমন কথা শুনে কি বলবে বুঝতে পারছে না। তে তো পুরো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তখন জংকুক আবারও বলল, কি হলো তে, তুই যে কিছু বলছিস না যে, তুই কি? জংকুক কথাটা আর শেষ করতে পারে না। তারই মধ্যে জংকুকের বুকে তে ঝাঁপিয়ে পড়ে, সাথে সাথে কান্না করে আর বলে,
তুই একটা বাঁদর জংকুক, তুই একটা বাঁদর। তুই কেন আগে বলিসনি আমাকে? আমিও যে তোকে অনেক ভালোবাসি Jungkook. I love you too Jungkook, I love you too.
Jungkook তের কথা শুনে মুচকি হেসে বলে, ওই সাতচন্নি, তুই এভাবে কান্না করছিস কেন? তোকে দেখতেও সাতচন্নির মতো লাগে, আর তুই কান্না করলেও তোকে সাতচন্নিই লাগে। কান্না করিস না তো আর। জংকুকের কথা শুনে তে হেসে দেয় আর বলে,
আমি সাতচন্নি, আমি সাতচন্নি হই আর যাই হই, সারা জীবন আমি তোর ঘাড়ের উপরেই থাকবো, মাথায় রাখিস।
তে জংকুকের হাসাহাসির মাঝেই সুগার জিমিন চলে আসে। তখন জিমিন এসে বলে,
দোস্ত সারপ্রাইজটা কেমন হলো? হুম, তোমরা দুজনে সবই জানতে তাই না? আমাকে বলনি। আমি তো পুরো ভয়েই পেয়ে গেছিলাম। এক অন্ধকারে আমার অনেক ভয় লাগে জানিস না। তুই একা রেখে কিভাবে গেলি? আমি যদি না যেতাম এত সুন্দর সারপ্রাইজটা কিভাবে পেতি? হুম?
জিমিন আর তের কথার মাঝেই সুগা একটা বক্স দেয় জংকুকের হাতে। জংকুক বক্স খুলে একটা আংটি বের করে তের আঙুলে পরিয়ে দেয় আর হাতে আলতো করে একটা চুম্বন করে।
দোস্ত, তোদের তো বিয়েটা হয়ে গেছে, তারপরেও তোরা প্রেম করছিস, আবার বিয়ে করবি তোরা। তোদের দেখে এখন আমার হিংসে হচ্ছে। আর দেখ আমার বিয়েটা এক বছর পরে, ধুর আর ভালো লাগে না। বউ ছাড়া কি থাকা যায় বল?
সুগার এই কথা শুনে সবাই একসাথে হেসে ওঠে।
দেখতে দেখতে কেটে গেছে নয়টি মাস। ওদের সবার ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে। তে জংকুক একসাথেই পড়াশোনা করে, তবে জংকুক পড়ার মাঝেও বিরক্ত করতে ভুলে না তেকে। এক মাস শেষ হয়ে গেছে, এক্সাম শেষ। তবে জংকুকের সাত দিনের জন্য বিদেশে যেতে হবে বিজনেসের কাজের জন্য। তবে জংকুক একা যাবে না, সাথে জেহোপও যাবে। জংকুক যেতে চাচ্ছে না, আর এম জোর করেই পাঠাচ্ছে। জংকুক চলে গেছে আজ বিকেলের ফ্লাইটে। তের ভালো লাগছে না একা একা, তাই ওর বাসার রুমে চলে গেছে। তের ফোনে একটা কল আসে, তে কলটা রিসিভ করে। তে আচ্ছা ঠিক আছে বলেই কলটা কেটে দেয়। তের রাতে ঘুম ভালো হয়নি, তবুও সকালে রেডি হয়ে বের হয়। তে একজনের সাথে দেখা করার জন্য একটা কফি শপে যায়। তার সাথে দেখা করে তে আবার বাসায় চলে আসে। তবে সারাদিনটা তের ভালো কাটেনি। হঠাৎই তের ঘুমের মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে ওর উপরে ভারী কিছু পড়ে আছে। তে নিঃশ্বাস নিতে না পেরে চোখ খুলে তাকায়, তবে অন্ধকার রুমে কিছুই দেখতে পায় না। তে অনুভব করছে ওর উপরে কেউ শুয়ে আছে আর ওর ঠোঁট দুটো কেউ আঁকড়ে ধরে আছে। তের খুব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন তে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় লোকটাকে। লোকটা সরে যায়, তবে কোনো কথাই বলে না।
কে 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 আপনি? কথা বলছেন না কেন? আমার রুমে কি করে আসলেন আপনি?
তে অনেক ভয় পেয়ে গেছে আর শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তবে এই কথা বলতে বলতে নিজেকে গুটিয়ে নেয় আর টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দেয়। তে সামনের মানুষটা দেখে প্রচণ্ড অবাক হয় আর বলে,
জংকুক, তুমি এখানে? আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি? তুমি কি সত্যি এসেছো এখানে?
জংকুক তখন নিজের ঠোঁট মুছতে মুছতে তেকে বলে, আমি এখানে কি করে আসলাম সেটা পরে বলবো, আগে তুই বল তুই কেন ইয়োনোর সাথে দেখা করতে গিয়েছিলি?
জংকুক, তুমি এত রাগ কেন করছো? আমি তো আগেই বলছি ও শুধু আমার ফ্রেন্ড হয়, আর কিছু না।
হ্যাঁ আমাকে বলেছিস, তাই বলে আমি একদিন বাসার থেকে যেতে না যেতেই তুই ইয়োনোর সাথে দেখা করতে যাবি? কেন গিয়েছিস তে?
তুমি কি করে জানলে যে আমি ওনার সাথে দেখা করতে গিয়েছি?
এ আর কিছুই বলতে পারল না। তার মাঝেই জংকুক তের মুখ শক্ত করে চেপে ধরে আর বলে, আমি যেটা জিজ্ঞাসা করেছি তার আগে উত্তর দে, কেন গিয়েছিস তুই ওখানে?
বলছি বলছি, তার আগে ছাড় তো আমাকে, আমার লাগছে তো।
এর কথা শুনেই জংকুক হাতটা নামিয়ে নেয়। তখন তে আবারও বলে,
আমি ইউনো ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম, কারণ ইউনো ভাইয়ের বিয়ে, আমাকে ইনভাইট করেছে। এই নে দেখ কার্ড।
টেবিলের উপরই কার্ডটা রাখা ছিল, টেবিল থেকে এনে জংকুকের হাতে দেয় তে। জংকুক বিয়ের কার্ড দেখে আর তের কথা শুনে একদম চুপ হয়ে যায়, আর কোনো কথাই বলে না। তবে তে আবারও বলে,
তুমি আমাকে সন্দেহ করছো জংকুক? এই তোমার বিশ্বাস আমার উপরে?
জংকুক তখন নিজের ভুলটা বুঝতে পারে আর সাথে সাথে তের হাতটা টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে আর বলে, সরি জান, আমি বুঝতে পারিনি, আর এমন কখনো হবে না পাখি, খুব ব্যথা দিয়ে ফেলেছি তাই না? এই কথা বলতে বলতেই জংকুক তের মুখটা দুহাতে ধরে। জংকুক তের সারা মুখে ছোট ছোট কিস দিতে থাকে আর বলে, আর কখনো এমন করব না, আর কষ্ট দিব না জান, সরি জান।
হুম, হয়েছে, কষ্ট দিয়ে আর এখন আদর করতে হবে না। এখন তুমি বলো, তুমি এখানে কি করে আসলে? তোমার তো আরো ছ দিন পরে আসার কথা, তাহলে?
তুই জানিস আমার একটা রাত কতটা কষ্ট কেটেছে, আমি তোকে ছাড়া আর একটা রাতও থাকতে পারবো না, তাই ভাইয়ার উপরে সব বুঝিয়ে দিয়ে আমি চলে এসেছি। আর ইওনার কথা শুনে তো আমার মাথাই নষ্ট হয়ে গেছিল, তাই আর থাকতেই পারলাম না, চলে আসতেই হলো তোর জন্য।
কি বললে তুমি? সব দোষ এখন আমার? সবসময় তো ভুল তুমিই বুঝো আর তুমিই রাগ দেখো, আমি কি করেছি?
যাই হোক, বাবাকে বলবো এই সপ্তাহের মাঝেই আমাদের বিয়েটা অনুষ্ঠান করে দিয়ে দিতে।
তুমি কি পাগল হইছো? এক সপ্তাহ পরে তো জিমিন আর সুগার বিয়ে।
ধুর, এসব তোকে ভাবতে হবে না, সেটা আমি আর বাবা বুঝে নেব। তুই আমার কাছে আয় তো, কাল আমার ঘুম হয়নি, আজ আমি ঘুমাবো, আয় তো। কথা বলেই জংকুক তেকে নিয়ে বিছানায় শুয়ে পড়ে। তখন তে বলে,
তুমি এত দূর থেকে এসেছো, ফ্রেশ না হয়ে শুয়ে পড়েছো? ওঠো, যাও ফ্রেশ হয়ে আসো, তারপরে হচ্ছে কথা।
তে আর কিছু বলার আর করার সুযোগ পেল না। তার আগেই জংকুক তের ঠোঁট দুটো আঁকড়ে ধরল। জংকুক কিস করতে করতেই জংকুকের হাত বিচরণ করছে তের পুরো শরীরে। কিছুক্ষণ কিস করার পরে তের ঠোঁট ছেড়ে দিয়ে বলে, একদম আমাকে ডিস্টার্ব করবে না তে, দরকার হলে কাল দুজনে একসাথে সাওয়ার নিব, এখন আমাকে কন্টিনিউ করতে দে তে।
জংকুক, জংকুক, এত পাগলামি কেন করছিস জংকুক?
আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না তে, তুই আমাকে আর বাধা দিস না।
Get low, bus. Now that's the way that it goes. Uh-huh. When we up in the spot, the shit be.